আসসালামু আলাইকুম, এনএম গ্যাজেট পয়েন্ট থেকে আমি আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এটা কিনা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিও মেকারের জন্য একদম পারফেক্ট। আর এইটা হচ্ছে সেই প্রোডাক্টটা যেটার নাম হচ্ছে RGB LED soft ring light. এতে আছে মাল্টি কালারের লাইটিং সিস্টেম, যার মাধ্যমে আপনি পাবেন বিভিন্ন কালারের সফট আলো, যেটা আনবে আপনার চেহারায় প্রাকৃতিক উজ্জ্বলতা, আর ভিডিও লাইভে দেবে একদম স্টুডিওর মতো লুক। তো চলুন এটাকে আনবক্স করে ভিতরে কি কি আছে সবকিছু দেখি। এই হচ্ছে আমাদের আকর্ষণীয় সুন্দর লাইটটা। এটার সাথে আছে একটা সুন্দর মোবাইল হোল্ডার, যেটার সাহায্যে আপনি আপনার ফোনটা সুন্দরভাবে এখানে সেট করে নিতে পারেন। এটা কিন্তু ফ্লেক্সিবল, আপনি চাইলে যে কোনো ভাবে এটাকে ইউজ করতে পারবেন। মানে আপনি খুব সহজেই ফোন সেট করে ভিডিও লাইভ কিংবা ইউটিউবের জন্য বিভিন্ন কন্টেন্ট সুন্দরভাবে শুট করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েট করেন কিংবা YouTube ভিডিও মেকিং করেন, তাদের যদি লাইটের কোনো প্রবলেম হয়, আপনি এই লাইটটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। আপনি এই লাইটের আলোটা দেখুন, অনেক সুন্দর আলো। আপনি চাইলে বিভিন্ন মোডে ইউজ করতে পারেন। এই যে দেখুন, এখানে রেড কালার রয়েছে, এখানে সবুজ কালার রয়েছে, বিভিন্ন কালারে আপনি ইউজ করতে পারেন, কারণ এখানে প্রায় 12টার মতো কালার রয়েছে। আপনি বিভিন্ন কালারে এটাকে ইউজ করতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এটা এই লাইটটাকে ইউজ করার জন্য কিন্তু এখানে একটা রিমোট কন্ট্রোলের মতো বাটন দিয়ে দিয়েছে, যেখানে চার চারটা বাটন আছে। একটার মধ্যে আছে এই যে RGB, RGB-তে আপনি প্রেস করলে RGB light জ্বলবে। আর এটা কিন্তু ডাউন, আপনি চাইলে আপনার আলোটাকে কম এবং বাড়িয়ে নিতে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মুড, আপনি কিন্তু চাইলে বিভিন্ন মুডে আপনি ইউজ করতে পারেন লাইটটাকে। এই রিমোটটা দেখুন, খুব সুন্দর একটা রিমোট। সিস্টেম থাকার কারণে আপনি কিন্তু আপনার ল্যাপটপ কিংবা চার্জার, আপনার যে চার্জার আছে ওই চার্জারের সাথে কিংবা পাওয়ার ব্যাংকের সাথে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারেন। আপনি পাওয়ার ব্যাংকের থেকে এটাকে কানেক্ট করে আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন।